বুধবার মতিঝিলে Bangladesh ব্যাংকের সামনে বিক্ষোভ সমাবেশে একীভূত হওয়া ব্যাংকের আমানতকারীরা বলেন, শুধু সঞ্চয় হিসাব নয়, অন্যান্য হিসাবের টাকাও দ্রুত ফেরত দিতে হবে। Bangladesh bank বলছে, চলতি ও সঞ্চয় হিসাবের টাকা ফেরত দেয়া হলে অন্যান্য হিসাবের ব্যাপারে শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে।
নিজের জমানো টাকা তুলতে আবারও মতিঝিলে Bangladesh ব্যাংকের সামনে মানববন্ধন করেছেন আমানতকারীরা। এ সময় পাঁচ ব্যাংক একীভূত হওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে কবে পুরো টাকা ফেরত পাবেন সেটি জানতে চান গভর্নরের কাছে। আমানতকারীদের অভিযোগ, সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে প্রাথমিকভাবে শুধু সঞ্চয়ী ও চলতি হিসাবের অর্থ ফেরত দেওয়া হলেও অনেকেই পাচ্ছেন না বিভিন্ন নিয়ম ও শর্তের কারণে। দুই লাখ টাকার বেশি আমানতকারীদের অর্থ ফেরত তিন মাসের পরিবর্তে দুই মাস করার দাবিও তাদের।
দুই লাখ টাকা আমাদেরকে দিবে, এই দুই লাখ টাকা আমরা পাইনি। কেন পাইনি? এখানে বিভিন্ন ক্যাটাগরি তারা রাখছে, মানে বিভিন্ন আইনের বেড়াজালে আমাদের আটকে রেখেছে।
আমার যে টাকা, আমার টাকা আমি চাই, আমার প্রফিট আমি চাই না, আমার টাকা একবারে না পারুক, দাবে দাবে দিয়ে।
আমার মূল যে দশ লক্ষ টাকা সেই টাকা তো দিবে না, প্রফিট টাকা সেটাও দিবে না, ইভেন আমি যদি আমার ওয়াইফের সাথে জয়েন্ট ভেঞ্চার একটা ছোট্ট অ্যাকাউন্ট সেটাও দিবে না।
এ সময় ভুক্তভোগী আমানতকারীরা বলেন, সম্মিলিত ইসলামী ব্যাংকের নতুন ও পুরাতন হিসাবে একই হারে মুনাফা দিতে হবে। তবে Bangladesh bank বলছে সব আমানতকারীদের অর্থ একসাথে ফেরত দেওয়া সম্ভব নয়। তবে সবাই অর্থ ফেরত পাবেন বলেও নিশ্চয়তা দেন Bangladesh ব্যাংকের মুখপাত্র।
যে আমাদের সম্পদ সীমিত, এই সম্পদ দ্বারা এত অধিক সংখ্যক মানুষের চাহিদা মেটানো সম্ভব না। এই জন্য আমরা একটা ফেজ বাই ফেজ, এবং আপনারা যারা মানে ভাববেন যে আমার টাকা উত্তোলনের প্রয়োজন নেই, দু লক্ষ টাকা উত্তোলনের প্রয়োজন নেই, আমি টাকা উঠাবো না, এরকম মানুষ অনেক থাকবে। ওই অ্যামাউন্টগুলো যোগ করে এই টাকাগুলো আবার পরে এফডিআর পার্স, বিশেষ করে প্রাইভেট এফডিআর যেটা মানে ব্যক্তি পর্যায়ের, সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত প্রদান করা হবে।
সব ধরনের গ্রাহকের টাকা দ্রুত ফেরত না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীরা। Shafiul Alam Sujan, Independent.